দর্শক, ঝাড়খণ্ডের একজন Muslim যুবতী এক হিন্দু যুবককে শিব মন্দিরে বিয়ে করলেন হিন্দু রীতি নীতি মেনে। আমার প্রশ্ন হলো, এটা যদি বিপরীত হতো তখন কি হতো? মেয়েটা যদি হিন্দু হতো, ছেলেটা যদি Muslim হতো, তখন কি এই গদি মিডিয়া চুপ থাকতো? আমার প্রশ্ন রইল। না, চুপ থাকতো না। তখন বলা হতো লাভ জিহাদের তত্ত্ব দেওয়া হতো, দিয়ে এতক্ষণ এই যুবকের ঘর বাড়ি সব বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিত। কিন্তু এই ক্ষেত্রে আমরা মিডিয়াকে চুপ দেখছি, কারণ মেয়ে Muslim, ছেলে হিন্দু। এখানে লাভ জিহাদ হয় না, এখানে কোনো জিহাদের তত্ত্ব খাটে না। শুধু মুসলিমরা করলেই লাভ জিহাদ হয়, আর অন্যরা করলে সেটা প্রেম হয়। দর্শক, আপনারা দেখছেন BM News Bangla, বিস্তারিত জানাবো প্রতিবেদনে, ভিডিওটা দেখতে থাকুন। ঝাড়খণ্ডের এক শিব মন্দিরে এক Muslim কন্যা ও হিন্দু যুবকের বিয়ে নিঃসন্দেহে ভালোবাসা ও সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু প্রশ্ন উঠছে, যদি ঘটনাটি উল্টো হতো, এক হিন্দু কন্যা ও Muslim যুবকের বিবাহ, তাহলে কি সমাজ একইভাবে তা মেনে নিত? অতীতে দেখা গেছে এই ধরনের ঘটনার ক্ষেত্রে কিছু গদি মিডিয়া এটিকে লাভ জিহাদের চশমায় দেখিয়ে উত্তেজনা ছড়ায়। হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলির হামলা, প্রশাসনিক নিপীড়ন ও বুলডোজারের রাজনীতি তখন সক্রিয় হয়ে ওঠে। প্রেম, যা মূলত ব্যক্তিগত সম্পর্ক ও মানবিক আবেগের প্রতিফলন, সেটিকে ধর্মীয় ছাঁচে ফেলে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়। ভালোবাসা যদি সত্যি ধর্ম মানে না, তবে দ্বিমুখী মানসিকতা কেন? সমাজের উচিত দুই দিকেই সমান সম্মান দেখানো, যাতে ভয় নয়, অধিকার ও স্বাধীনতা নিয়ে মানুষ নিজের জীবনসঙ্গী বেছে নিতে পারে।
लड़का लड़की राजी तो कौन करेगा? यहाँ पे चल रहा है, चल रहा है।